সম্মানিত সুধী, কুরবানি করা সুন্নতে মুআক্কাদা, এটি জরুরি বা ওয়াজিব নয় যে যে কোনো মূল্যে আপনাকে কুরবানি করতেই হবে। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে সম্পদ দিয়েছেন, যদি আপনার কাছে টাকা পয়সা আছে, তাহলে অবশ্যই আপনি কুরবানি দিবেন, কারণ এটি একটি ইসলামের শিআর। লোকেরা এটাকে যেন ওয়াজিব না মনে করে নেয়, সমর্থ থাকা সত্ত্বেও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুরবানি দিতেন না, মাঝে মাঝে ছেড়ে দিতেন। এভাবেই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মাঝে মাঝে কুরবানি ছেড়ে দিতেন, সমর্থ আছে, টাকা পয়সা আছে, তার সত্ত্বেও ছেড়ে দিতেন, যাতে করে মানুষ এটাকে ওয়াজিব না মনে করে নেয়। এভাবেই আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরও কিছু সাহাবা একরাম রয়েছেন যেনাদের থেকে হাদিস বর্ণিত রয়েছে যে তেনারাও মাঝে মাঝে কুরবানি করা ছেড়ে দিতেন, যাতে করে মানুষ এটাকে ওয়াজিব না মনে করে নেয়। ফলে এটি ওয়াজিব নয়, এটি সুন্নতে মুআক্কাদা। অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই সুন্নতের প্রতি উম্মতে মুহাম্মদীদেরকে অনুপ্রেরণা জাগিয়েছেন, এর গুরুত্ব আহমিয়াত বুঝিয়েছেন। তাই আমরা চেষ্টা করব, আমাদের কাছে যদি সমর্থ আছে, ক্ষমতা আছে, তাহলে কুরবানি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। কিন্তু এরকম নয় যে আমরা কুরবানি যে কোনো মূল্যেই ঋণ করে হলেও দিতে হবে, আর যে কোনো মূল্যেই টাকা পয়সা না থাকলেও কিছু বিক্রি করে দিতে হবে। না, এটা আপনার ওপর জরুরি বা ওয়াজিব নয়। আপনার ওপর যে সমস্ত ইসলামের বিধানগুলো জরুরি এবং ওয়াজিব, সেগুলো আপনাকে করতে হবে। যেরকম সালাত, নামাজ আপনাকে পাঁচ ওয়াক্ত পড়তে হবে। নামাজ আপনার ওপর ফারজে আইন, নামাজ যে কোনো মূল্যেই আপনাকে পড়তে হবে, কিছু করার নাই। যতক্ষণ পর্যন্ত এই শ্বাস চলছে, যতক্ষণ পর্যন্ত আপনার বুঝ ক্ষমতা আছে, বুঝতে পারছেন, সঠিক বেঠিকের পার্থক্য করতে পারছেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে নামাজ পড়তেই হবে, যে কোনো মূল্যে পড়তে হবে আপনাকে। কিন্তু কুরবানির বিধান নামাজের মতো নয় যেটা যে কোনো মূল্যে আপনাকে করতেই হবে, বরং এটি সুন্নতে মুআক্কাদা। অবশ্যই আমরা চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকেই তৌফিক দান করুন, আমিন।